বিএনপি ও আওয়ামী লীগের পথে হাঁটছে ক্ষমতায় আসার আগেই। আওয়ামী লীগ ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করেছে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, জনগণের অধিকার খর্ব করেছে, কিন্তু এত বেশি চাঁদাবাজি করে নাই বিএনপি যত বেশি চাঁদাবাজি করে। বিএনপি ক্ষমতার বাহিরে থেকেও চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করে যাচ্ছে, এখনও করছে। বিএনপির বিরুদ্ধে কোটি কোটি টাকার চাঁদাবাজির ঘটনা আমার নিজেরও জানা আছে। এরা যারা নতুন যারা আসছে, সমন্বয়ক এখন পৃথিবীর সবচেয়ে বড় গালি হয়ে গেছে। এরা আরও বেশি গরিব, গরিব মানে এদের মন ছোট, এরা আরও বেশি দুর্নীতিবাজ, চোর, ডাকাত, চাঁদাবাজ, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, চাটুকার, দালাল, চরিত্রহীন, লম্পট, একদম টোকাই মোকাই রাজাকারের বংশধর নব্য রাজাকাররা এসে গেছে। এর পিছনে শক্তি জুগিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস সহ একটা কুচক্রী মহল। একাত্তরে পরাজিত ঘাতক রাজাকাররা চক্রান্ত করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে নিয়েও অনেকের অনেক বড় আশা ছিল, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন, আইন শৃঙ্খলা কন্ট্রোলের বাইরে চলে গেছে।